ইতালি ব্র্যান্ডের আপনার ম্যাট স্টেনলেস স্টিলের চুলা নিয়ে এসেছি আমরা আপনার জন্য, সম্পূর্ণ টর্নেডো বার্নার, যেটার মধ্যে আপনার আগুনটা কি ঘুরে ঘুরে উপরের দিকে উঠবে। কত কেজি ওজন দিয়ে দিতে পারবেন? তো নর্মালি আপনি যদি দুটো চুলার মধ্যে পঞ্চাশ পঞ্চাশ একশো কেজি দিয়ে দেন তাও কোনো সমস্যা নেই, কারণ এগুলো আপনার অনেক হেভি। সেফটি ফিচার অ্যাড করা হয়েছে, যেমন আপনার অটো ফায়ারের পাশাপাশি একটা gas safety sensor ইউজ করা হয়েছে, যেটা F F D sensor আমরা বলি। কোনো ফাঁকা নাই, যেমন ওটার মধ্যে ফাঁকা ছিল এখানে কোনো ফাঁকা নেই। তো নর্মালি যদি ভাতে মার পানি দুধ চা যাই পড়ুক, আপনার ভিতরে যাওয়ার মতো কোনো পসিবিলিটি নাই। Two years parts guarantee, not warranty. দুই বছর পর্যন্ত সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরকম সম্পূর্ণ আমরা মেমোর মধ্যে লিখে দিব।
সালাম আলাইকুম। বরাবর মতো আমরা আবারও চলে এসেছি Janani Electronics। আমাদের মাঝে আছে আলবি ভাই। আলবি ভাই কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
শুনলাম আমাদের নাকি নতুন নতুন চুলা আনছেন ভাইয়া।
জি ভাই, দুই হাজার পঁচিশ সালে Ariston Italy ব্র্যান্ডের আপনার ম্যাট স্টেনলেস স্টিলের চুলা নিয়ে এসেছি আমরা আপনার জন্য। সাথে আমরা আরেকটা মডেল নিয়ে আসছি গ্লোসি স্টেনলেস স্টিলের একটা চুলা। তো এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, যেগুলোর মধ্যে আপনার চুমুক টুমুক ধরবে না। তো স্টিলের চুলা হয় মূলত দুই ধরনের আপনার, একটা হয় Block burner আর একটা হয় Block burner ছাড়া। তো আপনি একটু কাছে আসেন, আপনার এক্সাম্পল দেখাই। নর্মালি এদিকে আসলে দেখবেন একটা চুলা হয় ক্যাটাগরি হয় কি এরকম, যেগুলোর মধ্যে এরকম ফাঁকা থাকে। তো ফাঁকা থাকলে হয় কি নর্মালি ভাতে আমার পানি পড়লে এখান থেকে ভিতরে যায়, তো যেহেতু মধ্যে কিন্তু অনেক ফাঁকা, তো ভিতরে বক্সের ভিতরে সেগুলো জমে। আর আরেকটা ক্যাটাগরি হয় কি এরকম সম্পূর্ণ Block burner ক্যাটাগরি, যেমন ধরেন আপনি এটা, এটার মধ্যে লক্ষ্য দেখবেন এখানে কোনো ফাঁকা নাই, যেমন ওটার মধ্যে ফাঁকা ছিল এখানে কোনো ফাঁকা নেই। তো নর্মালি যদি ভাতে মার পানি দুধ চা যাই পড়ুক, আপনি ভিতরে যাওয়ার মতো কোনো পসিবিলিটি নাই, উপরে থাকবে। আপনার রান্না শেষ হয়ে গেছে, জাস্ট নর্মালি স্ট্যান্ডটাকে উঠালেন, স্ট্যান্ডটাকে উঠে ন্যাকড়া দিয়ে আপনি ক্লিন করে ফেললেন। আবার যদি আপনি চান যে বার্নার উঠে ক্লিন করবেন, তাহলে বার্নার উঠেও ক্লিন করার মতো পসিবিলিটি আছে, সম্পূর্ণ ভাগে ভাগে আপনি বার্নারটাকে ক্লিন করতে পারবেন। এটার নিচে একটা ঘাট করে দেওয়া আছে, এই জায়গায় একটা ঘাট করে দেওয়া আছে উঁচু করে। তো জাস্ট নর্মালি আপনি বার্নারটাকে বসায় দিবেন, এই ঘাটে ঘাটে ব্লক হয়ে গেল, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লক। এবার ভাতে আপনার যাই পড়ে ভিতরে গেছে যাবে না। আর এটার মধ্যে যে বার্নারটা ইউজ করা হয়েছে, এই বার্নারটা হচ্ছে সম্পূর্ণ টর্নেডো বার্নার, যেটার মধ্যে আপনার আগুনটা কি ঘুরে ঘুরে উপরের দিকে উঠবে, সম্পূর্ণ নীল ফ্লেম পাবেন। আপনি দেখবেন যেখানে এরকম দাগ কাটার যে ডিজাইন করা আছে, যার কারণে বার্নারের আগুনটা উঠবে একটু ঘুরে ঘুরে নীল কালার ফ্লেম। এটা এখান থেকে আপনার আগুনের লেয়ারটা আসবে, এখান থেকে আগুনের লেয়ারটা আসবে। আপনি দুই ভাগে আপনি বার্নারের আগুনের তাপটা পাবেন। তো ছোট পাতিল বড় পাতিল যাই বসান আপনি, প্রপার হিটটা আপনি এটার মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে যে স্ট্যান্ডটা পাবেন, স্ট্যান্ডটা হচ্ছে অনেক হেভি। এখন নর্মালি যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি কত কেজি ওজন দিয়ে দিতে পারবেন, তো নর্মালি আপনি যদি দুটো চুলার মধ্যে পঞ্চাশ পঞ্চাশ একশো কেজি দিয়ে দেন তাও কোনো সমস্যা নেই, কারণ এগুলো আপনার অনেক হেভি। বডি হবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হেভি, ইভেন জিক গুলো হবে অনেক হেভি। আর এগুলোর মধ্যে যাতে জিক নড়াচড়া না করে, হাঁড়ি পাতিতে নড়াচড়া না করে, দেখবেন এখানে দুটো ঘাট করে দিছে, আপনি নর্মালি জাস্ট ঘাটের মধ্যে বসায় দিবেন, তো এটা সম্পূর্ণ ব্লক, কারণ নড়াচড়ার মতো কোনো কোনো নড়াচড়া করবে না আপনার।
এটা নাড়াচাড়া করবে না।
সেম এজ যদি আপনি এটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্লোসি স্টেনলেস স্টিলের মধ্যে। এটার মধ্যে আপনি কি পাচ্ছেন, ওটার মধ্যে কিছু ফাংশনালিটি আপনি এটার মধ্যেও পাবেন। এটাও সেম ওরকম Block burner, যেটার কি ভাতে আমার পানি ভিতরে যাচ্ছে না, আপনার সম্পূর্ণ বার্নারটা বডি থেকে আলাদা, বডির সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট থাকবে না। আপনি পুরো বার্নারটাকে খুলে পাটে পাটে ক্লিন করতে পারবেন, এরকম দুই ভাগে ক্লিন করা যাবে। তো যেমন ওটার মধ্যে ছিল টর্নেডো বার্নার কি আপনার আগুনটা ঘুরে ঘুরে আসতো, এটা ওরকম ট্র্যাডিশনাল বার্নারের মধ্যে আর কি সাইডে ছিদ্র করা আছে, মধ্যে ছিদ্র করা আছে, এখানে ছিদ্র করা আছে, ফাইভটা পাঁচটা লেয়ারে আপনার আগুনের তাপটা আর কি আসবে এটার মধ্যে। এটা নিচেও ঘাট করা আছে, এখানে ঘাট করা আছে, জাস্ট আপনি যখন রাখবেন তখন সম্পূর্ণ আপনার কি ব্লক হয়ে যাবে।
আর সেফটি ফিচার হিসেবে যদি আমি বলি, তো এখানে কিছু সেফটি ফিচার অ্যাড করা হয়েছে, যেমন আপনার অটো ফায়ারের পাশাপাশি একটা গ্যাস সেফটি sensor ইউজ করা হয়েছে, এটা F F D sensor আমরা বলি। তো এটা সুবিধা কি, ধরেন আপনি রান্নাঘরে নাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে আর কি আপনার ভাতে মার পানি পড়তেছে, তো ভাতে মার পানি পড়তে পড়তে দেখা গেল কি আপনি রান্নাঘরে যেহেতু নাই, ভাতে মার পানি পড়তে পড়তে আগুনটা বন্ধ হয়ে গেছে, তো চাবিটা বেসিক্যালি অন করা আছে, তো আপনার গ্যাসটা লিক হইতাছে। তো F F D সেন্সরটা করবে কি, এক মিনিটের মধ্যে সে আপনার গ্যাসটাকে লক করে দিবে, যাতে আপনার গ্যাসটা লিকেজ না হয়। আবার আপনি পুনরায় আবার চাবিটাকে অফ করে অন করবেন, তাহলে আবার চুলাটা আবার অন হবে। তো সেক্ষেত্রে গ্যাস জড়িত দুর্ঘটনা ঘটার মতো কোনো চান্স নাই। এটা আপনি এটার মধ্যেও পাচ্ছেন, এটার মধ্যেও পাচ্ছেন, দুটার মধ্যে F F D সিস্টেম অ্যাড করা হবে। তো এতদিন পর্যন্ত আসলে ম্যাট স্টিলের চুলা কোনো জায়গায় ছিল না, সব জায়গায় ছিল এরকম গ্লোসি Stainless steel এর যে মডেলগুলো ম্যাক্সিমামই আসে, তো সেগুলি।
সব জায়গায় ছিল গ্লোসি।
তো এইটার মধ্যে কি সম্পূর্ণ ম্যাট স্টিল ইউজ করা হয়েছে, যার ফলে আর কি আপনার হাতের ছাপগুলি সহজে পড়ে থাকে না, বা আপনার ইজিলি ক্লিন করতে আপনি পারবেন এগুলির মধ্যে। আর স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি গ্লোসির তুলনায় ম্যাটে কিছুটা কম থাকে, আপনি সহজে পড়বে না এগুলোতে। আর দুটার মধ্যে আপনার হেভি ভারী Stainless steel এর জিক হবে, আর দুটার মধ্যে আপনি হেভি ওয়েট দিতে পারবেন এগুলির মধ্যে। আর এটা নবের মধ্যে ডিজাইনটা নতুন করা হয়েছে আর কি।
নবটা কিসের হবে, অ্যালুমিনিয়াম নাকি মেটাল হবে?
নবটা হবে সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের নব হবে আর কি, যাতে দেখা যায় মেটালের নবের মধ্যে জং মুছে পড়ে, তো অ্যালুমিনিয়ামের নবগুলোর মধ্যে এরকম জং মুছে পড়বে না আর কি, ইজিলি ক্লিন করতে পারবেন আপনি আর কি।
অ্যালুমিনিয়াম সব।
জং মুছেটা পড়তেছেন, এটা আর কি মেইন টুডি আপনার। আর যখন জিনিসটাকে আপনি এই বরাবর রাখবেন, মধ্যে মধ্যে রাখলে হবে কি আপনার এই লেয়ার এই লেয়ার দুইটা লেয়ার থেকে প্রপার হিটটা আসবে।
আর
আর জিনিসটাকে যখন আপনি একবারে ডাউন করে ফেললেন, ঠিক আছে, তখন দেখা যাবে কি সাইডে যে বার্নারটা আছে এই টর্নেডোটা আপনার সম্পূর্ণ বন্ধ থাকবে। যদি আঁচে ইউজ করতেছেন তো শুধু এর মধ্যে দুইটা লেয়ার থেকে আপনার আগুন আসবে, ওই ফ্যাসিলিটি আপনি এটার মধ্যে আপনি পাচ্ছেন।
আর এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে?
ভাই Ariston তো সবসময় আপনাকে আফটার সেল সার্ভিস প্রোভাইড করে থাকে, আর ওদের পার্টস সবসময় অ্যাভেলেবল, গ্যারান্টি ওয়ারেন্টি তো আপনি অবশ্যই পাবেন। তো আপনি কাছে আসেন, আমি আপনাকে দেখাই, আমাদের মুখের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। এদিকে লেখা আছে যে two years parts guarantee not warranty, দুই বছর পর্যন্ত সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরকম সম্পূর্ণ আমরা মেমোর মধ্যে লিখে দিব, আমাদের সিল দেওয়া থাকবে। তো দুই বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত যাই হোক সম্পূর্ণ কোম্পানি চেঞ্জ করে দেবে। চেঞ্জ করে দেবে বলতে কি, সাপোজ ধরেন আপনার ভিতরে এরকম একটা ফায়ার বক্স নষ্ট হয়ে গেছে, এগুলি আপনার যদি এরকম সিরামিক নষ্ট হয়ে যায়, বা আপনার যদি নজেলে কোনো ধরনের সমস্যা হয় বা কালি উঠতেছে, যে কোনো ধরনের যদি কোনো কমপ্লেন থেকে থাকে, সেক্ষেত্রে দুই বছর পর্যন্ত সম্পূর্ণ পার্টসও রিপ্লেস পেতেছেন, সার্ভিসও ফ্রি পেতেছেন। দুই বছর পরবর্তীতে ফাইভ ইয়ার্স পর্যন্ত সার্ভিসও আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন কোম্পানির তরফ থেকে।
আর এগুলা প্রাইস সম্বন্ধে কেমন আইডিয়া দিলে তো ভালো হবে।
প্রাইস ভাই আমাদের আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, Twenty percent discount.
Twenty percent.
আপনি এটা নেন এটা নেন, দুটার মধ্যে আপনি বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়ে আমি এটার প্রাইসটা বলি নর্মালি। আপনার এটা যে মডেলটা আছে দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল, কিছুদিন আগে মার্কেটে নামছে। এটার কোম্পানি ডিপি প্রাইস হচ্ছিল আঠারো হাজার আটশো টাকা। আঠারো হাজার আটশো টাকা থেকে আপনি এখন বিশ পার্সেন্ট ছাড় পাবেন, ছাড় পেয়ে আপনার প্রাইসটা হবে পনেরো হাজার চল্লিশ টাকা। পনেরো হাজার চল্লিশ টাকা এটার প্রাইস আসবে। আর এটা যেটা আছে এটার আপনার কোম্পানি ডিপি প্রাইস হচ্ছে হলো সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসবে তেরো হাজার ছয়শো। তো এটার প্রাইস আসবে তেরো হাজার ছয়শো, আর এটার প্রাইস আসবে পনেরো হাজার চল্লিশ টাকা আপনার।
আর আপনারা কি ঢাকার বা বাইরে কি চুলা দিয়ে থাকে?
জি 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 আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, আপনি নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কনেক্ট করতে পারেন। তো ঢাকার বাইরে যারা নিতে চান তারা ভাবেন যে এবার অ্যাডভান্স অ্যাডভান্স করা লাগবে, ওনার জন্য ভোগান্তির আপনার ফেস হতে হয়। তো আসলে আমাদের কোন হ্যাঁ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকতেছে, কোনো ধরনের অ্যাডভান্স টাকা দেওয়ার প্রয়োজন নেই, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া।
ক্যাশ অন ইয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি।
আপনি জাস্ট খালি অর্ডার কনফার্মটা করবেন, নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, কোম্পানির লোক আপনাকে ঢাকার বাইরেও বাসায় সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিয়ে আসবেন, প্রোডাক্ট চেক করবেন, তারপর পেমেন্ট করবেন। অ্যাডভান্স কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। আর ঢাকার ভিতরে যারা নিতে চান তাদের জন্য সম্পূর্ণ আপনি অর্ডার করলে আমাদের লোক বাসায় নিয়ে যেয়ে আপনাকে চালিয়ে আগুন দেখায় দিয়ে আপনাকে চলে আসবে। আর এগুলির আগুন সম্পূর্ণ blue flames আসবে, আপনার নীল কালার আগুন আসবে, নীল কালার আসবে।
নীল কালার আগুন আসবে, কালি হবে না তো?
ভাই কাল এটা তো পসিবিলিটি নেই, কারণ লাল আগুন আসলে আসলে একটা কথা ছিল, কিন্তু আগুনের নীল।
নীল আগুন হবে সম্ভব।
আর যদি এরকম ধরনের কোনো সমস্যার সম্মুখীন কখনো হন, সেক্ষেত্রে তো কোম্পানি আপনাকে Ariston ইতালিয়ান ব্র্যান্ড আপনার সেলস সার্ভিসকে খুবই গুরুত্বপূর্ণ করে দেখে, কারণ এদের মূল বিজনেস হচ্ছে এরকম কিচেন হুড আপনি কিনেন বা চুলা কিনেন, Ariston এর মূল বিজনেস চুলা কিচেন, সেক্ষেত্রে এইসব আইটেম অনেক বেস্ট। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।